আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? ভালো তো? Suraiyar Rannaghor এ সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ফুলকপি ও পনিরের রেজালা recipe. একদম বিয়েবাড়ি স্টাইল ফুলকপি পনিরের রেজালা। পোলাও, ফ্রাইড রাইস, সাদা ভাত সব কিছুর সঙ্গে খেতে জাস্ট অসাধারণ লাগে। আর রুটি পরোটা নান হলে তো আর কোনো কথাই নেই, এতটাই অসম্ভব সুন্দর খেতে লাগে। তো আপনারা যদি বাড়িতে না বানান এই recipe টি কেমন স্বাদ আপনারা বুঝতে পারবেন না। তাই বন্ধুরা পুরো recipe টি দেখতে থাকুন স্কিপ না করে। recipe টি তৈরি করার জন্য প্রথমেই আমি একটা গ্রাইন্ডার জারে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পোস্ত আর এক টেবিল চামচ সাদা তিল। দিয়ে দিচ্ছি এক মুঠো ভর্তি করে কাজু বাদাম। প্রথমে এটা মিক্সিং জারে শুকনো গুঁড়ো করে নেব। এরপর এখানে দিয়ে দিচ্ছি সামান্য কিছু আদা আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর সামান্য পানি দিয়ে এটা একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। মিক্সিং জারে খুব ভালো মতো একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। ফুলকপি পনিরের রোস্ট তৈরি করার জন্য এখানে একটা মিডিয়াম সাইজের ফুলকপি ডুমো ডুমো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই ফুলকপি পানি দিয়ে একটু ভাপিয়ে নেব। ততক্ষণ এদিকে ফুলকপিটা ভাপানো হোক, ততক্ষণ ওদিকে আমি একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। তো তার জন্য ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি গোটা ধনে, দিয়ে দিচ্ছি গোটা জিরে আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। গরম মশলার মধ্যে আছে এলাচ, লবঙ্গ, গোল আর একটা তেজপাতা। আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। সমস্ত গোটা মশলা একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবার পর মিক্সিং জারের মধ্যে দিয়ে মিহি করে গুঁড়ো করে নেব। দেখুন বন্ধুরা, মিক্সিং জারে খুব ভালো মতো মিহি করে গুঁড়ো করে নিয়েছি। ততক্ষণ এদিকে ফুলকপি ভাপানো হয়ে গেছে। এখন আমি পানি থেকে ফুলকপি তুলে নিচ্ছি। গ্যাস অন করে ফ্রাই প্যান বসিয়েছি, দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল হালকা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি কিউব করে কেটে রাখা পনির। পনির কিন্তু বেশি কড়াভাবে ভাজবো না, বেশি কড়াভাবে ভাজলে কিন্তু পনির শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তাই হালকা একটু বাদামি কালার হয়ে গেলেই কিন্তু পনির আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, হালকাভাবে কিন্তু আমি ভেজে নিয়েছি। এখন পনির আমি তেল থেকে তুলে নিচ্ছি। সমস্ত পনির ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যেই আমি ভাপিয়ে নেওয়া ফুলকপি দিয়ে দিচ্ছি। ফুলকপি একটু হালকাভাবে ভেজে আমি তুলে নেব।
ফুলকপিও কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি ফুলকপি তুলে নিচ্ছি। আরও কিছুটা পরিমাণ সাদা তেল দিয়েছি আর এক টেবিল চামচ ঘি দিয়ে খুব ভালো করে গরম করে নেব। তারপর এখানে দিয়ে দিতে হবে কিছু গোটা গরম মশলা। এখানে গরম মশলার মধ্যে রয়েছে একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, তিন চারটে মতো মুখ ফাটানো এলাচ, গোটা জিরে, এক টুকরো দালচিনি, দু তিনটে মতো গোটা গোল আর লবঙ্গ। হালকা একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। তারপর পোস্ত বাটাটা তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবারও খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তারপর মিক্সিং জার ধুয়ে সামান্য একটু পানি দেব, দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে এক টেবিল চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, এটা কালারের জন্য দিয়েছি, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। কাশ্মীরি লাল লঙ্কা দেওয়ার পর খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণ কিন্তু এই মশলাটা কষিয়ে নিতে হবে। এখন আমি দিয়ে দিলাম টক দই, আগের থেকে ফাটিয়ে রেখেছিলাম। এখন টক দই দিয়ে আবারও খুব ভালো করে এটা কষিয়ে নিতে হবে। মশলা কষাতে কষাতে এদিকে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর এক টেবিল চামচ চিনি। যেহেতু এটা niramish ranna তাই একটু মিষ্টি মিষ্টি খেতেই কিন্তু ভালো লাগে, তাই বন্ধুরা অবশ্যই চিনিটা আপনারা এখানে দেবেন। দেখুন বন্ধুরা, মশলা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি, এক বাটি মতো এখানে কড়াইশুঁটি দিয়েছি। আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপি। ফুলকপি আর কড়াইশুঁটি গ্রেভির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, খুব ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখানে পানি আমি বেশি দেব না, যেহেতু এটা একটু গ্রেভি রাখবো তাই বেশি পানি এখানে দেব না। এখন আমি ভেজে রাখা পনির দিয়ে দিচ্ছি। ভেজে রাখা পনির দিয়ে গ্রেভির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর এখানে আমি চারটে গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ফ্লেভারটা খুব ভালো আসে গোটা কাঁচা লঙ্কা দিলে। আর আগের থেকে ভেজে রাখা স্পেশাল মশলাটা এক চামচ দিয়ে দিলাম আমি। দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন আমি এটা ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব।
কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, সাইড দিয়ে কতটা তেল বেরিয়েছে। এই মুহূর্তে সম্পূর্ণ রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম আর সার্ভ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল একদম বিয়েবাড়ি স্টাইল নিরামিষ ফুলকপি ও পনিরের রেজালা। রুটি, পরোটা, ভাত, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথে খেতে জাস্ট অসাধারণ লাগে। আপনারা বাড়িতে একবার হলেও বন্ধুরা এইভাবে রেজালা তৈরি করে খাবেন, দেখবেন বাড়ির সকলে ভীষণ পছন্দ করবেন। আজকের আমার এই recipe আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, অন্য কোনো দিন অন্য কোনো recipe আপনাদের সাথে শেয়ার করব। খোদা হাফেজ।